আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে আসছেন, আপনারা চাচ্ছেন যে আল-রাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, আপনারা কিভাবে আল-রাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন তা আজকে ভিডিওটা আমি সম্পূর্ণভাবে দেখাবো। আপনারা অ্যাপসের মাধ্যমে আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের যাদের আল-রাজি ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন হয় না, তারা তাদের কী কারণে ওপেন হয় না সেটাই আমি ভিডিও লাস্টে বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কি সমস্যার কারণে এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখে আসে। আপনারা চলে যাবেন আল-রাজি অ্যাপ অ্যাপসে বা প্লে স্টোরে চলে যাবেন, সেখান থেকে আপনারা আল-রাজি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি সেটা করতেছি যেটা আল-রাজি অ্যাপস ইনস্টল করতে পারি। ইনস্টলটা করার পরে এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। যেহেতু আমি অলরেডি ইনস্টল করে রাখছি, এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। তারপর আপনারা ওপেন করার পর নিচে চলে আসবেন। আপনার এখানে লোকেশন চাইতে পারে, সেই লোকেশনটা ইয়া করে নেবেন, অলওয়েজ করে দিবেন, লোকেশন অন করে দিবেন। তারপর এখান থেকে আপনার সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর ওপেন নিউ অ্যাকাউন্ট এই অপশনে আপনারা ক্লিক করবেন। ওপেন এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর এখানে দুইটি অপশন আসছে। একটা হলো আপনার মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলছে, আর একটা হলো আপনার ইকামা নাম্বার দেওয়ার জন্য বলছে। এখানে এখান থেকে আপনারা এই দুইটা নাম্বার দিতে হবে। প্রথমত হলো আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। অবশ্যই মোবাইল নাম্বারটি আপনার ইকামার উপর রেজিস্ট্রেশন করা থাকতে হবে। তারপর আপনি ইকামা নাম্বারটি দিয়ে দেবেন। ইকামার উপর এখান থেকে টিকমার্ক করে দেবেন I agree terms condition. এই টিকমার্ক করা দেওয়ার পরে এখান থেকে আপনারা কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে সাইড ডিজিটের একটি ওয়ান টাইম ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। ওয়ান টাইম ওটিপি কোড আসার পরে এখান থেকে আপনার মোবাইলে যদি ওটিপি সিমটি থাকে তাহলে অলওয়েজ করে দেবেন এইরকম। অলওয়েজ করার পরে আপনাকে নেক্সট অপশনে নিয়ে যাবে। এখান থেকে আপনার প্রফেশনাল সিলেক্ট করার জন্য বলছে, প্রফেশনাল আপনার সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার যেই প্রফেশনাল কাজ করেন সেটা দিয়ে দেবেন। যদি আপনার আমেলাইদি ভিসা হয় তাহলে লেবার দিবেন, লেবার লেবার দিয়ে দেবেন। আর ড্রাইভার হলো ড্রাইভার, আপনি যেটাতে কাজ করেন সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে এখান থেকে আপনারা প্রাইমারি ইনকাম সোর্স, এখানে আপনার কিসের উপরে অ্যাকাউন্ট খুলতেছেন সেটা দিবেন। যেহেতু আমরা স্যালারির জন্য অ্যাকাউন্ট খোলা হয় বেশিরভাগ, তার জন্য স্যালারি দিয়ে দেব।
দেওয়ার পরে এখানে আপনার মান্থলি ইনকাম কত, যদি আপনার এক হাজার টাকাও স্যালারি হয় আপনি দুই হাজার টাকার উপরে দেওয়ার চেষ্টা করবেন, দুই হাজার টাকা দেবেন বা দুই হাজার তিন হাজার টাকা আপনি দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে ব্যাড ট্যাক্স নাম্বার দেওয়ার নয়, অ্যাড কোড, অ্যাড কোড আপনার আমার নিচে এখানে দেওয়া আছে, এই অ্যাড কোডটি আপনারা দিয়ে দেবেন অ্যাড কোডের জায়গায়। আর না দিলেও কোনো সমস্যা নেই, অ্যাড কোড দিলে আপনি পাঁচশো পয়েন্ট পাবেন, ওটা আপনি তারপরে ট্রান্সফার করতে পারবেন, ওটা দিয়ে অনেক কিছু করতে পারবেন অ্যাড কোড দিয়ে। তারপরে এখান থেকে নাফাত অপশন আসবে, নেক্সট ক্লিক করার পর না নাফাতে ক্লিক করবেন। নাফাতে ক্লিক করার পর এই নাম্বারটি অবশ্যই মনে রাখবেন পঞ্চাশ, আপনার মোবাইলে যেই নাম্বারটি আসে এই নাম্বারটি মনে রাখবেন। মনে রাখার পরে আপনি চলে যাবেন নাফাতে। আর অবশ্যই আগে নাফাত রেজিস্ট্রেশন করে নিয়ে রাখবেন। নাফাত আসার পর যেহেতু আমি আল-রাজি ব্যাংক থেকে রিকোয়েস্ট দিয়েছি, এখান থেকে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। তারপর প্রসিড অপশনে ক্লিক করব। প্রসিড অপশনে ক্লিক করার পর যে নাম্বারটি গোপন নাম্বারটি আসে ওখান থেকে এটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আপনি যখন নাফাত রেজিস্ট্রেশন করবেন সেই ছয় ডিজিটের পিন নাম্বারটি দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার ফেস ভেরিফিকেশন করে নেবেন, ফেস ডিঅ্যাক্টিভ করে নেবেন, ডিটেকটিভ করে নেবেন। ফেস ডিটেকটিভ করার পরে এখান থেকে ভেরিফিকেশন হয়ে যাবে। ভেরিফিকেশন হওয়ার পর এখান থেকে রিটার্ন টু আল-রাজি ব্যাংক নিচে অপশন আছে, সেখানে ক্লিক করলে চলে যাবে, আপনার অ্যাপসে চলে যাবে। আর না হয় তো আপনি মিনিমাম করে নিয়ে যেতে পারবেন, মিনিমাম যদি আপনার অ্যাপসে না যায় মিনিমাম করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নয়। এখান থেকে আপনি প্রথমত আপনার ন্যাশনাল অ্যাড্রেস ওপেন করে রাখবেন। যদি ন্যাশনাল অ্যাড্রেস ওপেন না করেন এখানে আপনার কোন জায়গা থাকেন এগুলো চাইবে, তার জন্য আপনার ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করে রাখবেন আগে। এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনারা কান্ট্রি সিলেক্ট করে নেবেন, আপনি কোন দেশে বাস করেন সেটা দিয়ে দেবেন এখানে। বন্ধুরা যেহেতু আমরা বাংলাদেশের, তা বাংলাদেশ দিয়ে দেবো, যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়ান দিয়ে দেবো, পাকিস্তান হলে পাকিস্তান, আপনি যে দেশের হন সেই দেশে দিয়ে দেবেন। যেহেতু আমি পাকিস্তানি ভাইয়ের অ্যাকাউন্ট খুলতেছি তার জন্য এখানে পাকিস্তান দিয়ে দিছি। আর বন্ধুরা আপনারা যদি আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমাদের ভিডিও লাস্টে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন অল্প রেটের মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো নির্ভুলভাবে। অবশ্যই অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনি যদি নিজে খুলতে চান ভাবে চিন্তে ঠিক মতো খুলবেন, না হলে তো পরবর্তীতে অনেক সমস্যা হবে।
তারপর এখানে আপনার ইউজার নেম দিয়ে দিবেন বন্ধুরা, ইউজার নেম দিয়ে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। কাস্টমাইজ ইউজার নেমটি আপনি কাস্টমাইজ করতে পারবেন। আর পাসওয়ার্ডটি অবশ্যই আট ডিজিটের হতে হবে, লেটার এবং নাম্বারের মাধ্যমে আপনি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা কনফার্ম অপশনে ক্লিক করবেন। ওকে হয়ে গেলে নিচে টিক মার্ক অপশন আসবে ব্লু আকারে। তারপর এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন। যদি নিচে টিকমার্ক গ্রিন আকারে চলে আসে দুই দুইটাই টিকমার্ক, কনফার্ম করার পরে চলে আসবে এখানে পিন নাম্বার দেওয়ার জন্য। এখানে enter your new PIN number, এখানে আপনার digital debit card PIN number চাইতেছে, যেটা আপনার মোবাইলে কার্ড শো হবে সেই কার্ডটির পিন নাম্বার চাইতেছে, সেটা এখানে দিতে পারেন আপনি। এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। সাইড ডিজিটের পিন নাম্বারটি দেওয়ার পরে repeat your new PIN number, যে প্রথমে যে সাইড ডিজিটের পিন নাম্বারটা সেটা আবার রিপিট করবেন। এখান থেকে আপনি লেটার দিলেও সমস্যা নয়, এখান থেকে কনফার্ম দিয়ে দেবেন। কনফার্ম দিলে অবশ্যই আপনার মোবাইলে কল আসবে। যদি কল না আসে কোনো সমস্যা না, আপনি পাসওয়ার্ড অপশনে ক্লিক করে আপনি পাসওয়ার্ড করে নিতে পারবেন, কোনো সমস্যা নয়। যদি আপনার মোবাইলে কল আসে কলটি রিসিভ করবেন। আপনাকে বলবে যে কনফার্মের জন্য ওয়ান চাপুন বা ক্যান্সেলের জন্য টু চাপুন। আপনি কনফার্মের জন্য ওয়ান চাপবেন বা টু চাপ, যেটাই বলবো কনফার্মের জন্য সেটাই চাপবেন। চাপার পরে এখান থেকে পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সাকসেস হয়ে যাবে। সাকসেস হওয়ার পর এখান থেকে আপনি একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। বন্ধুরা, এভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বন্ধুরা, যাদের এরকম লেখা আসে তারা আপাতত ছয় মাস পর অ্যাকাউন্ট খুলতে পারবেন। যে অনলাইনে আপনার পারমিশন এখন আসে নাই, ছয় মাস অপেক্ষা করার পর আপনার অ্যাকাউন্টটা খুলবেন। আপনি এক মাস পর পর ট্রাই করে দেখবেন, যদি ছয় মাস হয় আপনার অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারবেন।
আর বন্ধুরা আপনার।
যদি আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিটুকু। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, আল্লাহ।